আজকের এই টপিকের মাধ্যমে আমরা তিনটা সহজ সূত্র শিখব, যেই তিনটা সূত্র দ্বারা আমরা খুব সহজ অর্থাৎ পাঁচ সেকেন্ডে অ্যান্সার করতে পারবো এই টাইপের প্রশ্নগুলো। তো এক নম্বর সূত্রটি হচ্ছে একটি গুণ অপরটি ইকুয়াল টু লসাগু গুণ গসাগু। অর্থাৎ যখন লসাগু এবং গসাগু দেওয়া থাকবে এবং একটা সংখ্যা দেওয়া থাকবে তখন আরেকটি সংখ্যা বের করার সময় আমরা এই সূত্রটি প্রয়োগ করব। অথবা মূলত হচ্ছে একটি সংখ্যা চাইবে অথবা অপরটি চাইতে পারে, অথবা লসাগু গসাগু চাইতে পারে। এই টপিকটা মূলত আমরা হচ্ছে বাইশ নম্বর টপিকে আমরা শেষ করেছি। তো দুই নম্বর সূত্রটা হচ্ছে কি, একটি ইকুয়াল টু লসাগু গুণ গসাগু ভাগ হচ্ছে অপরটি, অর্থাৎ লসাগু এবং গসাগু এর গুণফলকে আমরা অপরটি দ্বারা ভাগ করব। আবার অপর সংখ্যাটি যখন চাইবে তখন ঠিক একই ব্যাপার, লসাগু এবং গসাগু এর গুণফলকে আমরা একটি দ্বারা ভাগ করব। প্রশ্নে বলা আছে দুটি সংখ্যার লসাগু চব্বিশ এবং গসাগু চার, একটি সংখ্যা বারো হলে অপরটি কত? তো আমরা খুব সহজে এই চব্বিশ আর চার অর্থাৎ লসাগু চব্বিশ আর গসাগু চারকে গুণ করব, আর এই গুণফলটাকে আমরা হচ্ছে বারো দিয়ে ভাগ করব, অ্যান্সারটি পেয়ে যাব। যেমন আমরা জানি একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল টু লসাগু গুণ গসাগু। তো একটি সংখ্যা হচ্ছে বারো দেওয়া আছে, অপর সংখ্যাটি দেওয়া নাই, অপরটি রাখলাম, এবং লসাগু চব্বিশ গসাগু চার। তো অপর সংখ্যাটি ইকুয়াল টু এই যে বারোটা গুণ অবস্থা আছে এই পাশে ভাগ হয়ে যাবে, অর্থাৎ চব্বিশ ইন্টু চার আর নিচে হচ্ছে বারো। এটা ক্যালকুলেশন করলে অর্থাৎ আমরা কাটাকাটি করলে পাবো হচ্ছে আট, অর্থাৎ অপর সংখ্যাটি হচ্ছে আট, খ নম্বরটি হচ্ছে রাইট অ্যান্সার। তো এটা হচ্ছে ডিটেলসে করা, আমরা খুব সহজেই এইভাবে করব যে চব্বিশ আর চারকে গুণ করব আর বারো দ্বারা ভাগ করব, তাহলে অপর সংখ্যাটি পেয়ে যাব। এই প্রশ্নে বলছে দুটি সংখ্যার গসাগু পনেরো এবং লসাগু নব্বই, তো একটি সংখ্যা তিরিশ হলে অপর সংখ্যাটি কত? ঠিক একইভাবে আমরা এই পনেরো অর্থাৎ গসাগুটাকে আর লসাগু নব্বইটাকে আমরা গুণ করে নেব, গুণফলটাকে আমরা তিরিশ দিয়ে ভাগ করব, ভাগ করলে আমরা রাইট অ্যান্সার পাবো হচ্ছে গ নম্বরটি পঁয়তাল্লিশ। যারা এই শর্ট টেকনিকটি শিখলেন তারা সহজেই এই অঙ্কগুলো করতে পারবেন এবং এই প্রশ্নটির অ্যান্সারটি কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রশ্নে বলা আছে দুটি সংখ্যার গসাগু পনেরো এবং লসাগু চারশো বিশ, একটি সংখ্যা ষাট হলে অপর সংখ্যাটি কত? সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানাবেন।